হ্যালো, শুভ সকাল, কেমন আছেন সবাই? হয়তো ভালো। এই যে আজকে তিন দিন পরে বেশ রৌদ্র উঠলো, আমার খুব ভালো লাগতেছে। রৌদ্র একটু ইয়ে করতেছি, হ্যাঁ, রৌদ্র একটু প্র্যাকটিস করব। এই যে দেখো, হ্যাঁ, এই আমি একটু প্র্যাকটিস করতেছি। হ্যালো, এই যে শাওলিন তো, এটা হলো উইংচুংয়ের প্রথম ফার্স্ট ফর্ম, এটা একটু দেখাচ্ছি। হ্যাঁ, আপনারা দেখবেন, এটা আমার প্র্যাকটিস করবেন এই স্টাইলে। এই বর দিলেন, তারপরে এ নিলেন, একটু ভাঙলেন, হাঁটু ভাঙলেন, একটু হাঁটু ভাঙলেন, এবার নিলেন ক্রস, হ্যাঁ, গানসা ডবল, গানসা থানসা ডবল, এই এবার নিলেন, বুকে পাঁচটা নিলেন, মারলেন, এই নিলেন, এই নিলেন, এই থানসাও, এইভাবে এইটা উঠাও, এটা তিনবার নেবেন, দুই তিন, তিনবার। হ্যাঁ হ্যাঁ, এই তিনবার করে দেন। হ্যাঁ, নিলেন, ঠিক আছে, এইভাবে দেবেন। হ্যাঁ, বংশাও, হ্যাঁ, তিনশো। এইভাবে এই জিনিসটারে উইংচুংয়ের হ্যাঁ প্রথম ফর্ম, হ্যাঁ, শাওলিন তো বলে এটা। আপনারা এটা এভাবে প্র্যাকটিস করবেন, এইভাবে স্টাইলে, এই স্টাইলটা প্র্যাকটিস হলো দরকার নেই এত স্পিড, এটা স্পিড ইয়ে দরকার না, যেভাবে প্র্যাকটিস করছি সেভাবে প্র্যাকটিস করবে। Thank you সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। Thank you, bye.